ওইটাকে তো সুন্দর করে লবণ হচ্ছে পানি দিয়ে ভিজে রাখছিলাম। আর এখন কিন্তু ইস্তাকে দাদিমা দেখেন প্রেশার কুকারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে রান্না করে নিছে। অলরেডি রান্না হয়ে গেছে, সিটি দেওয়া হয়েছিল হচ্ছে কয়টা, সাতটা থেকে আটটা, তো খাওয়ার উপযোগী হয়েছে। এটাকে কিন্তু আবার খুব সুন্দর করে হচ্ছে তেলের উপর দিয়ে সোমবার যাকে বলে সেটা দেওয়া হয়েছে। আর খানিকটা এই যে এখানে উঠায় রাখছি, এটা দিয়ে খুব মজার হচ্ছে জিনিস বানাবো, তার জন্য হচ্ছে উঠায় রাখা হয়েছে, কিন্তু প্রসেসিং করা হয় নাই, প্রসেসিং করা হবে। আমার কি বলবো আর নাম, আমার ছেলে গোতল, আমার গোতলের মাঝে মাঝে মন মেজাজ কেমন হয়, সে হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তো আজকে আবার খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, শরীরটাও একটু ভালো না, মানে একটু জ্বর জ্বর আসছে, এই জন্য কত রকম আমি বলতেছি, দাদি বলতেছে খাবে না, লাস্ট মুহূর্তে বলতেছে দাদিকেই, দাদি বলতেছে কফি খাবি, চা খাবি, পরোটা বানায় দিমু, কত কিছুই যে দাদি বাহানা করতেছে যে একটুখানি খাই কিনা। লাস্ট মুহূর্তে তার মুখ থেকে বের হয়েছে যে হ্যাঁ সে একটু কফি খাবে। তার মধ্যে হচ্ছে হালকা করে কফি দিছি, গুঁড়া দুধ দিছি, চিনি দিছি। এখন হচ্ছে যে দুধটা জাল দিচ্ছি, দুধ হলে তাকে হচ্ছে কফি বানায় দিব স্যারকে, সে আবার কফি খাইতে ভীষণ পছন্দ করে। আজকে পুরো ভিডিও কোনো রকম ভাবে হচ্ছে করতে পারি নাই, যাই হোক। এটা হলো গরুর গোস্তর এই যে মাথার গোস্তটা, সাথে লেবু দিয়ে খেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আজকে দুপুরে কিন্তু এই গরুর গোস্তর ভু না গরুর গোস্তর মাথা ভুনা, সাথে হচ্ছে ইস্তাকের দাদি এই যে ঢেঁড়স ভাজি করছে, একদম সবুজ সবুজ কালার, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এইখানে হলো ওই যে সকালবেলা মরিয়ম ভুপে পেয়ে না পটল ভাজি করছিল আলু দিয়ে, আর ওই যে সকালের আলু ভর্তাটা রয়ে গেছে। তো খাবার কিন্তু ঢেঁড়স ভাজি দিয়ে খুব মজা লাগে। এইটা দিয়ে যে পিঠা বানাবো তার জন্য এই যে ছোট ছোট করে হচ্ছে আলু কেটে রাখছি। এই পিঠা হবে ওই যে বলে না সিঙ্গারা বা সমোসা বা হচ্ছে ঝাল পুলি যে হয়, ঠিক সেই পিঠাটাই হচ্ছে বানাবো, যে পিঠাটা সবাই খেতে পছন্দ করে। ইস্তাকের দাদিমা হচ্ছে আজকে বলতেছে যে এই পিঠাটা খাবো, তাকে হচ্ছে একজন খাওয়াইছে, খুব মজা হয়েছে, এই জন্য আজকে এইগুলা প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখি বানানোর পরে হচ্ছে আপনাদের দেখাবো যে কেমন হলো পিঠা। তবে এই গোস্তটাকে কিন্তু কেটে ছোট ছোট করতে হবে, এটা কিন্তু অনেক বড় বড় আছে, এত বড় বড় দিলে পিঠা হচ্ছে ভেঙে যাবে, তাই কেটে ছোট ছোট করে নিব, তাহলে হচ্ছে জিনিসটা ভাঙবে না। কফি খাইতে ইস্তিয়াকের দাদু, ইস্তিয়াক আর ইস্তিয়াকের আব্বা খুব পছন্দ করে, আর এই কফিটা আমি আর ইস্তিয়াকের দাদি খুব একটা খেতে পছন্দ করি না, মানে ওরা কফি খায় একটু বড়লোক বড়লোক ভাব আর কি, আর আমাদের দুইজনের একটু চাটা বেশি প্রিয়, দুধ চাটা বেশি প্রিয়। সামান্য একটু দুধ দিয়ে সুন্দর করে ক্যারামেলের মতো করে বানাই নিচ্ছি। আমার ছেলে আবার